শালিক পাখি যে এত কথা বলতে পারে তা আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না আমার শালিক পাখিটি দিন আমার পরিবারের সবার কথা নকল করতে থাকে তো চলুন তারই কিছু কথা আপনাদেরকে শোনানো যাক ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন

কি গো মামা বলো তো মামা